সাইগামি করি না, ওয়াইফাই বন্ধ করছো। আর কোনো কিছু চাইলে জানা না মাথা ঠাডা হয়, আর রান্দা খান্দা না শরম লাগে না? হ্যাঁ, একদিন ন রান্দে তো ঘর সিত্তি হরিতান, হ্যাঁ শরম লাগে না রান্দা খান্দে?
আচ্ছা, তোমার রান্না খাইলে যদি আর শরম লাগে, তাহলে আমার রুজি রোজগার খাওয়া তোমার শরম লাগে না?
রুজি রোজগার খান এটা দায়িত্ব, এটা এটা আর ইয়ে আছে, আর রুজি রোজগার খান আর কিচ্ছু চাইলে তার মাথা ঠাডা হয়, সে কিচ্ছুই দিতে হইতো না।
চিন্তাটা
চুপ করেন, একদম চুপ। আই কইম শুনবেন, কিচ্ছু দিতে হইতো না। আজ যদি নাই করে রাঁধতেন না, ন রাঁধলে তো সিত্তিয়ে হরি থাকবেন, খানাও হইতেন না। আরে যদি একটা বেড়া বেড়িয়ে আর ডিস্টার্ব করেন তো আনের খবর আছে। আইন হুতুতি মোবাইল টিপবেন, যদি আর কাছে যান না আর রাঁধতেন কোন তোই দেখতেন।
তোর রান্না নখাইলে আর কি হইব? তোর রান্না নখাইলে আর কি হইব?
আচ্ছা যাই খান গই, খবিস কোন বেড়া কিচ্ছু চাইলে ঠাডা হয়,
হ্যাঁ, তুই কি মনে করছ? তুই কি মনে করছ তোর রান্না নখাইলে কি আর খানা হেডো খানা হড্ড না?
খান গই যাই খাইবো।
তোর রান্না খাইতাম না তুই কি হইব?
হ্যাঁ জানি তুই।
খাইলাম না, বাজারে যা খাইম, তোর সমস্যা আছে নি?
আচ্ছা যাই খান, বাজারে যেতে তো এত টেয়া ঠিকই হয়, আর বেলা টেয়া থাকে না।
আচ্ছা দেয়া যাইব। বাপরে বাপরে বাপরে, কোনো একটা কথা তাল্লাই বলি কই শেষ করতে পারি না, আর কথার লগাই কথা সোয়াবাজ করি পারি না।
আচ্ছা যান, বাজি করতে বেড়া মানুষ বলে এত শোভা বাজায়
বাপরে বাপরে, বেড়ি মানুষ। রাগ দেয় আমি মনে করছেন আপনি মোবাইল চাইবেন, আর আমি ওয়াইফাই চালু করে রায় দিই, আমিও ওয়াইফাই বন্ধ করে দিছি। আপনি বাত রাইতেন না, আপনি বিষ দিয়ে আইবেন কথায় কথায়, আর হুতি হুতি আপনি মোবাইল চাইবেন আর ফেসবুক আর ইউটিউব চালাইবেন। হ্যাঁ, এডি নেই, ওয়াইফাই বন্ধ করে দিছি। এবার আপনি কেন আর কাছে আইতেন না, ঠিকই আপনি আই আর কাছে মাপ চাইবেন, মাপ চান লাগবো। রাহ
কিরে, কারণ তো আছে, এ বেড়া মানুষ ওয়াইফাই বন্ধ করে দিছে। আচ্ছা সমস্যা নেই, আমি অনেক দেয়াই মজা। ওনার লগে মজা করে না, জাইরগামি করে না, আর ওয়াইফাই বন্ধ করছেন না, অনেরও তামসা দিয়ে সব দোয়া জামা কাপড় আর লগে জাইরগামি জাইগামি করি না, ওয়াইফাই বন্ধ করছো, কথায় কথায় ওয়াইফাই বন্ধ করা, তোমার খাই দিই। সাই আর জেডি কেমনি।
কটা বাজে জানি? ও মা গো, 2টার বাজে, 2টার উপরে বাজে। তার মানে এ তৃতীয় যেমন বাত রাইতো না, বিশ করে যে হুতি রইছে। জামা কাপড় কোনায় চাই বার করি, জামা কাপড়ই তো সকাল ধরে গাদ দিছি, ফাল্টাইতে বাজার যা বাদ দিয়ে খাইয়ে দিতে। আমি যে হোটেলে খাইয়েই তাই তুই কেন খাস? ভাত রান্তি না, তুই ন খাই থাক, আমি কোনো খাইতাম না, ন খাই থাকতাম। চাই ঠান্ডার দিন ইয়ে করবো আর শীতের দিন আর কি ইয়ে করবো, কুটি দিয়ে যাক, এদিকে দিয়ে যাই গো, নইলে আর কি রকম এদিকে দিয়ে যাই গো। বাজারও যাই, বাজার যাই, যেতে জিদ দিয়ে এত জিদ দিয়ে এত জিদলে হতি থাক। তো কিছু জানারও দরকার নাই, বুঝারও দরকার নাই ভাই, কোনো সমস্যা নেই, সমস্যা নেই। আমি যাই আর কি।
হ্যাঁ, কোট টোট শাল টাল গা দি যায় যা যা। খবিস কোনাইকার মনে করছে ভূতে। হ্যাঁ, আর লগে জারিগামি করবে, এইভাবে স্যাপ মাই দিম আর দু গদ্দুয়ের হুঁসিয়ে লাইম জামা কাপড় দি হিসি দিয়ে গাত দিবে। খুবই সাত স্যাপের গন্ধ আলা এডান গাত দি গাত দি বাজার যায়। লগে জারিগামি করো, জারিগামি শাস্তি।